আমার নাম সজল ঘোষ। হাত জোর করবেন না, নমস্কার করবেন না, আশীর্বাদ করুন। আমি এখান থেকে বিজেপি দলের প্রার্থী। একটা সুযোগ আমাকেও দিন। সবাইকে দিয়েছেন, সিপিএম, তৃণমূল সবাই পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা সুযোগ। মায়েদের কাছে, বোনেদের কাছে, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি সজল ঘোষ ভোট প্রার্থনা করতে এসেছি। এই গাড়িটাকে ছেড়ে দাও।
আপনার টিভির প্রোগ্রাম রোজ দেখি, দারুণ লাগে, দারুণ দারুণ।
আমি সজল ঘোষ, এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে, আপনাদের দরজায়, আপনাদের পাড়ায় ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আবার বলছি, ভোটটা কোনো ভিক্ষে নয়, ভোটটা হচ্ছে ঋণ, মানে ধার। যদি কাজ করে শোধ করতে না পারি, এই নির্বাচন 2 বছরের জন্য, আমি যে নির্বাচনটায় প্রতিদ্বন্দ্বিতা করছি সেই নির্বাচনটা দুবারের জন্য, 2 বছরের জন্য। যদি মনে হয় যে আমি কিছুই করিনি, 2 বছর বাদে এলে ওপর থেকে জল ঢেলে দেবেন।
আপনার অনেকবার টিভিতে দেখেছি, বহুবার, বহু ডিবেটস আপনাকে দেখেছি। নিশ্চয়, I am also qualified by lecturer. নিশ্চয়ই দেবো, এবার দেবোই দেবো।
একটা সুযোগ চাইছি 2 বছরের জন্য। এটা এই ভোটটা 5 বছরের জন্য নয়, কারণ এটা উপনির্বাচন। একবার সুযোগ দিন, যদি পছন্দ না হয় 2 বছর বাদে পাল্টে দেবেন। এখনো আপনার বাড়ির সামনে এই নালা। আমার প্রধান লক্ষ্য থাকবে এই বরানগরে যাতে এই ওপেন ড্রেন না থাকে। এখনো বহু বাড়িতে জল কিনে খেতে হয়, বহু বাড়ি না, প্রায় অধিকাংশ বাড়িতে। আমার এই দুটোই প্রধান এবং প্রথম এজেন্ডা। 2 বছর, হ্যাঁ, এগুলো থাকলে তো মশা হবেই। বছরে বছরে দুর্গাপুজো, কালী পুজোর মতন ডেঙ্গু ম্যালেরিয়া হবেই, এ তো স্বাভাবিক বিষয়। একটা সুযোগ দিন 2 বছরের জন্য, নয়তো পরের বছর দরজা খুলবেন না, ভোট দেবেন না, 5 বছর কাঁদতে হবে। একটা সুযোগ দিন। আমি বিজেপির প্রার্থী, আমার নাম সজল, একটা সুযোগ দিন।
সঞ্জিত মণ্ডল টিএমসির panchayat member, Shekhar Mondal Congress, Biren Ghosh Congress, Dilip Sarkar TMC, Asit Mondal, Debabrata Mondal, Debu Mondal Congress, Mirananda Shekhar Pandey, Indrajit Mondal, Nagen Mondal এবং Mithun Mondal CPM, Balaram Mondal, Ajit Mondal TMC, Sidam Mondal, Prakash Mondal CPM, Dhiraj Mondal, Samir Mondal. এরা সবাই আজকে বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছেন। বন্দে মাতরম, বিজেপি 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 জীবতং বিজেপি।
বন্দে মাতরম, জীবদম জীবদম।